জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ট্রেনে আগুনের ঘটনায় সরকার জড়িত বলছে রিজভী। এরপর জানিয়ে দেব এবার টানা কর্মসূচি ঘোষণা করল জামায়াত। আরও জানিয়ে দেব নির্বাচনের বিরুদ্ধে কণ্ঠরোধ করতেই সরকারি এজেন্ট দিয়ে নাশকতা করছে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে ট্রেনে আগুন প্রসঙ্গ। এবং জানিয়ে দিব আমান সহ বিএনপির 213 নেতাকর্মীর বিচার শুরু। সর্বশেষ জানিয়ে দেব ভোট বর্জনে অসহযোগ আন্দোলনের ডাক, বিএনপি সহ মিত্রদের অভিন্ন কর্মসূচি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ট্রেনে আগুনের ঘটনায় সরকার জড়িত বলছে রিজভী। তেজগাঁওয়ে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনায় সরকার জড়িত অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একই ট্রেন কয়েকদিন আগে লাইনচ্যুত হয়েছিল। এই ট্রেনের নিরাপত্তা কোথায়? এই ঘটনার সঙ্গে রাষ্ট্র ক্ষমতার সম্পর্ক রয়েছে। আমাদের বিশ্বাস সরকার এর জন্য দায়ী। মঙ্গলবার বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, ট্রেনের অগ্নিকাণ্ডের ঘটনা কে করেছে তা এখন জনগণের কাছে সুস্পষ্ট হয়ে উঠেছে। আর পুলিশ কমিশনার সাহেব, আপনি কোনো কিছু তদন্ত না করেই বলে দিলেন যে এটা অবরোধ হরতালকারী করেছে। এই অবরোধ হরতালকারীদের উপর দায় চাপানো একটা পূর্ব পরিকল্পনা। এটা আমরা বারবার বলি যে সরকার এখন জঙ্গি নাটক করবে, নাশকতার নাটক করবে, বিভিন্ন জায়গা থেকে এটা বলে আসছে। এটা এখন বাস্তবে প্রতিফলিত হতে দেখা যাচ্ছে। আজকের রেলওয়ের ঘটনাটাও তাই। তিনি বলেন, রাশিয়া ও ভারতের উপর ভর করে সরকার একতরফা নির্বাচন করার পায়তারা করছে। গোটা জাতি এক ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে বাস করছে, এক অন্ধকার জঙ্গল যেখানে চারিদিকে ঘিরে আছে ভয় ও আতঙ্কের ব্যারিকেড। এই ভয় ও আতঙ্ক তৈরি করাই হয়েছে একদলীয় নির্বাচনকে সুসম্পন্ন করা, ভোটারবিহীন নির্বাচনকে নিশ্চিত করা। এ ব্যাপারে শেখ হাসিনা একেবারেই বেপরোয়া। উনি ভাবছেন রাশিয়া আছে, ভারত আছে, আমার আবার ভয় কিসের? রাশিয়া ও ভারত আমাকে সমর্থন দিলে আমার কিসের ভোট সেন্টার লাগবে, কিসের ভোটার লাগবে, কিসের স্বচ্ছ নির্বাচন লাগবে? রিজভী বলেন, তাদের অর্থাৎ রাশিয়া ও ভারত কর্তা ব্যক্তিরা মাঝে মধ্যে স্টেটমেন্ট দিচ্ছেন, তা তো দেবেনই। Bangladesh এ গণতন্ত্র থাকুক বা না থাকুক, এটা তো ভারতের কোনো যায় আসে না, আর রাশিয়ার তো মোটেই যায় আসে না। নিজের দেশে গণতন্ত্রের বিশাল ঘাটতি, একনায়কতন্ত্রের শাসন। সুতরাং আজকে তাদের সমর্থনে শেখ হাসিনার আজকে বেপরোয়া। ভারত নিজে গণতান্ত্রিক দেশ, কিন্তু সেজন্য এবার টানা কর্মসূচি ঘোষণা করল জামায়াত। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করছে Bangladesh জামায়াতে ইসলামী। 21 থেকে 23 ডিসেম্বর দেশব্যাপী গণসংযোগ ও লিফলেট বিতরণ এবং 24 ডিসেম্বর দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক অবরোধ ঘোষণা করে বিবৃতি দিয়েছে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী মহাজোট সরকার ভোটারবিহীন প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। জনগণও এই সরকারকে ভোট দেয়নি। অবৈধ সরকার জোর করে ক্ষমতায় থাকার জন্য আবারও 2014 ও 2018 সালের স্টাইলে প্রহসনের নির্বাচনের জন্য যাবতীয় ব্যবস্থা সম্পন্ন করেছে। তারা আজ্ঞাবহ নির্বাচন কমিশনের মাধ্যমে একতরফা নির্বাচনের ফরমায়েশি তফসিল ঘোষণা করেছে। দেশবাসী এই তফসিল প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, জনগণ সরকারের পাতানো ও তামাশার নির্বাচন বর্জন করে বিরোধী দলের সাথে ঐক্যমত্য পোষণ করেছে। জনগণ জামায়াত সহ বিরোধী দল ঘোষিত অবরোধ ও হরতাল কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের মাধ্যমে এই সরকারের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছে। আমরা সংসদ ভেঙে দিয়ে এবং পদত্যাগ করে কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য এই কর্মসূচি ঘোষণা করছি। নির্বাচনী তফসিল ঘোষণা করা হলে জামায়াত 4 দফায় 5 দিন হরতাল ও 11 দফায় 22 দিন অবরোধ কর্মসূচি করে। এবার টানা 4 দিনের টানা কর্মসূচি ঘোষণা করল দলটি। নির্বাচনের বিরুদ্ধে কণ্ঠরোধ করতে সরকারি এজেন্ট দিয়ে নাশকতা করছে। ট্রেন, বাসসহ গণপরিবহনের অগ্নিকাণ্ডের প্রসঙ্গ টেনে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, একতরফা নির্বাচনের বিরুদ্ধে কেউ যাতে কিছু করতে না পারে সেজন্য এজেন্টদের দিয়ে সরকারি এসব নাশকতা চালাচ্ছে। আর এসব নাশকতার দায় চাপিয়ে দিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলোর ওপর। বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলা, একতরফা নির্বাচন পরিকল্পিত সহিংসতার প্রতিবাদ শীর্ষক সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা সরকার এর বিরুদ্ধে এমন অভিযোগ তোলেন। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করা হয়। গতকাল মঙ্গলবার ভোরে রাজধানীর তেজগাঁওয়ে যাত্রীবাহী ট্রেনে অগ্নিকাণ্ডে এক মা ও তার শিশু সন্তান সহ 4 জন নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে গণতন্ত্রের মঞ্চের নেতারা বলেন, সরকার এজেন্টদের দিয়ে নাশকতা করে বিরোধীদের ওপর দায় চাপাচ্ছে। এর প্রধান লক্ষণ হচ্ছে ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত ছাড়াই ঢাকার পুলিশ প্রধান বলেছেন আন্দোলনকারীরা এ কাজ করেছে। আগুন লাগার ঘটনার কোনো তদন্ত না করে এ ধরনের কথা বলা নিশ্চিতভাবেই উদ্দেশ্য প্রণোদিত। সমাবেশে নেতারা বলেন, সিন্ডিকেট আছে সেটা সরকারের বাণিজ্য মন্ত্রী স্বীকার করেছেন। তিনি বলেছেন, সিন্ডিকেট ধরা যাবে না, তাহলে জিনিসের দাম আরো বাড়বে। এর অর্থ এই সিন্ডিকেটকেই সরকারকে শক্তি যোগায়। ব্যাংক সহ পুরো অর্থনীতি সিন্ডিকেটের কবলে। এই লুটেরা সিন্ডিকেট নিজেদের স্বার্থেই সরকারকে টিকিয়ে রাখছে। যুদ্ধের মতো অবস্থা তৈরি করে জনজীবন অনিরাপদ করে রাখছে। বাসে ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করে বিরোধী আন্দোলনের কালিমা লিপ্ত করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে ট্রেনে আগুন প্রসঙ্গ। রাজধানীর তেজগাঁওয়ে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনায় 4 জনের মৃত্যু হয়। এই বিষয়টিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে আনতে প্রশ্ন করা হয় দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে জানতে চাওয়া হয়, 19 ডিসেম্বর ঢাকাগামী এক্সপ্রেস ট্রেনের 3টি বগিতে অগ্নিসংযোগ করলে এক নারী ও 3 বছরের শিশুসহ 4 জন নিহত হন। বাইডেন প্রশাসন কি এই ধরনের অগ্নিসংযোগের বিষয়ে উদ্বিগ্ন?
জবাবে মিলার বলেন, আমি এই বিষয়টি সম্পর্কে জানি না, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। একই সময় মিলারের কাছে সাংবাদিক প্রশ্ন করা হয়, Bangladesh এ আরব বসন্তের মতো ঘটনা ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভের সেই বিবৃতি প্রসঙ্গে জবাবে মিলার বলেন, আমরা Bangladesh এ একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনকে সমর্থন করি, এছাড়া আমার আর কোনো মন্তব্য নেই। এর আগে মঙ্গলবার ভোর ৫টায় ট্রেনে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে মা ও শিশু সন্তান সহ ৪ যাত্রী নিহত হয়েছেন। তাদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন নাদিয়া আক্তার পপি ও তার শিশু সন্তান ইয়াসিন। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট সকাল ৬:৪৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় রেলওয়ে পুলিশের সঙ্গে তদন্তে নেমেছে র্যাব, থানা পুলিশ, পুলিশের গোয়েন্দা বিভাগ, ডিবি পুলিশ, সিআইডি, পিবিআই সহ অন্যান্য সংস্থাও। আমানসহ বিএনপির ২১৩ নেতাকর্মীর বিচার শুরু। কেরানীগঞ্জ মডেল থানায় করা নাশকতার দুই মামলায় বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান সহ ২১৩ নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। বুধবার ঢাকার অতিরিক্ত chief judicial magistrate AKM Rakibul Hasan আসামিদের বিরুদ্ধে এ অভিযোগ গঠন করেন। একই সঙ্গে মামলাগুলোই সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ২ জানুয়ারির দিন ধার্য করেন। অভিযোগ গঠনের ফলে মামলাগুলোর আনুষ্ঠানিক বিচার শুরু হল। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত পিপি আনোয়ারুল কবির বাবরুল অভিযোগ গঠনের বিষয়ে নিশ্চিত করেন। মামলা তদন্ত করে ২০১৮ সালের ১৮ নভেম্বর আমানুল্লাহ আমান সহ ১৭৯ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন কলাতিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ শাহ আলম। পরবর্তী সময়ে দুই আসামি মারা যাওয়ার তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। মামলার অভিযোগে বলা হয়, ২০১৭ সালের ২ জুন বিকালে ৪:৩০টার দিকে কেরানীগঞ্জের হজরতপুরে মেঘু মিয়া মাতব্বর হাফিজিয়া মাদ্রাসা এবং আমান জামে মসজিদ গোপনে ইফতারের আয়োজন করে বিএনপির নেতাকর্মীরা। সেখানে আমানুল্লাহ আমান উপস্থিত হলে আয়োজন ঘিরে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। বিষয়টি জেনে স্থানীয় চেয়ারম্যান আইনাল সহ আওয়ামী লীগের ৩০ থেকে ৪০ জন সেখানে উপস্থিত হন। এ সময় বিএনপির ৩০০ থেকে ৪০০ জন নেতাকর্মী পিস্তল, রিভলভার, ককটেল বোমা ও দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করে। ককটেল বিস্ফোরণে চেয়ারম্যান সহ কয়েকজন আহত হন। এই ঘটনায় হজরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহের আলী ৪ জুন এই মামলাটি করেন। অপর মামলার অভিযোগ থেকে জানা যায়, ২০১৩ সালের ২৭ নভেম্বর ১৮ দলের ডাকা সড়ক, রেল, নৌপথ অবরোধের অংশ হিসেবে নেতাকর্মীরা কেরানীগঞ্জের ঘাটারচর এলাকায় যানবাহনের গতিরোধ করে গাড়িতে ভাঙচুর করে, একটি ট্রাকে আগুন ধরিয়ে দেয়। পুলিশ সেখানে উপস্থিত হয়ে বাধা দিলে বিএনপির নেতাকর্মীদের তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এই ঘটনায় একদিন পর ২৮ নভেম্বর কেরানীগঞ্জ মডেল থানার এসআই কেরামত আলী বাদী হয়ে মামলাটি করেন।
বিএনপি সহ মিত্রদের অভিন্ন কর্মসূচি, ভোট বর্জনে অসহযোগ আন্দোলনের ডাক। আজ থেকে ৩ দিন গণসংযোগ, রোববার অবরোধ কর, খাজনা, ইউটিলিটি বিল দেওয়া স্থগিত, ভোট গ্রহণে নিযুক্তদের দায়িত্ব পালন করার অনুরোধ। ভোট বর্জনের আহ্বান জানিয়ে এবার অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বিএনপি সহ মিত্ররা। সরকার পদত্যাগের এক দফা দাবিতে এবং অসহযোগের পক্ষে ৪ দিনের কর্মসূচিও দিয়েছে তারা। কর্মসূচির মধ্যে আছে আজ থেকে ৩ দিন গণসংযোগ এবং রোববার সকাল সন্ধ্যা অবরোধ। গণসংযোগকালে লিফলেট বিতরণ করা হবে। আন্দোলন সফলে জনগণের সহযোগিতা চেয়েছে দলগুলো। বুধবার ভার্চুয়াল সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি সহ অসহযোগ আন্দোলন শুরুর কথা জানান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকালে একযোগে একই কর্মসূচি ঘোষণা করে গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, এলডিপি সহ সমমনা দল ও জামায়াতে ইসলামী। সরকারকে আর কোনো ধরনের সহযোগিতা না করার জন্য প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী এবং গণতন্ত্রকামী দেশপ্রেমিক জনগণের প্রতি আহ্বান জানান রুহুল কবির রিজভী। তিনি বলেন, ৭ জানুয়ারির ডামে নির্বাচন বর্জন করুন, নির্বাচনের নামে বানর খেলার আসরে অংশ নেবেন না, কেউ কেউ ভোট কেন্দ্রে যাবেন না, এটি আপনার গণতান্ত্রিক অধিকার। নির্বাচন কমিশন কাকে সংসদ সদস্য ঘোষণা করবে গণভবনে সেই তালিকা তৈরি হয়ে গেছে। সুতরাং ৭ জানুয়ারির ভোট গ্রহণে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্ব পালনে বিরত থাকুন। সরকারকে সব ধরনের ট্যাক্স, খাজনা, ইউটিলিটি বিল এবং অন্যান্য প্রদায় স্থগিত রাখুন। ব্যাংকগুলো এ অবৈধ সরকারের লুটপাটের অন্যতম মাধ্যম। সুতরাং ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ কিনা সেটি ভাবুন। মিথ্যা ও গায়েবী মামলায় অভিযুক্ত লাখ লাখ রাজনৈতিক নেতাকর্মী আদালতে মামলায় হাজিরা দেওয়া থেকে বিরত থাকুন। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, অবৈধ সরকারকে অসহযোগিতা করতে গিয়ে প্রশাসনের কিংবা দেশপ্রেমিক জনগণ যারা ক্ষতিগ্রস্ত হবেন, পরবর্তী গণতান্ত্রিক সরকার অবশ্যই তাদের যথাযথ ক্ষতিপূরণ দেবে। মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আপনাদের ত্যাগের প্রতি সুবিচার করবে। একই সঙ্গে আরও বলতে চাই, গণতন্ত্র, মানবাধিকার এবং লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষে যারাই হতাহত হয়েছেন, ভবিষ্যৎ সরকার তাদের অবদান দলীয় ও রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করবে।